জগৎ সংসারের অনেক কিছু বিষয় থাকে যেগুলো আমাদের হাতে থাকে না। যেমন ধরুন, আমরা কোথায় জন্মগ্রহণ করব সেটা আমাদের হাতে নাই। আমরা কার মাধ্যমে পৃথিবীতে আসব, মানে আমাদের বাবা মা কে হবেন, আমাদের ভাই বোন কে হবেন, সেটা আমাদের জানা নাই। এটা আমরা নির্ধারণ করি না, এটা রাব্বুল আলামিন নির্ধারণ করে। এগুলো নিয়ে কথা বলা একেবারেই বোকামি। এক ব্যক্তি আমার বোনকে বলেছিল যে তোমরা কিভাবে গ্রামে থাকো, যেহেতু আমার শহরে বিয়ে হয়েছিল। আসলে গ্রামে থাকা কিংবা গ্রামে আমাদের জন্ম হওয়া এটা একটা ব্লেসিং। আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে আমরা গ্রামে জন্মগ্রহণ করেছি, ওখানেই আমরা জন্মগ্রহণ করেছি, ওখানেই আমাদের বড় হওয়া। গ্রামে থাকা তো কোনো পাপ না। শহরে জন্মগ্রহণ করব কি গ্রামে জন্মগ্রহণ করব এটা আমরা নির্ধারণ করতে পারি না। হয়তোবা গ্রাম থেকে চলে আসতে পারি, পরে শহরে এসে সেটেল হতে পারি, কিন্তু আমরা কোথাও জন্মগ্রহণ করব সেটা আমাদেরকে আগে থেকে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। আমাদের ভাই বোন কে হবে, আমাদের পিতা মাতা কে হবে, এটা আমরা নির্ধারণ করতে পারি না। এটা আমাদের আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্ধারণ করে দেন। এটার উপরে কারোর হাত নেই। আসলে কিছু লোক থাকে, এরা সব সময় আরেকজনের মনে কষ্ট দিয়ে কথা বলবে এবং দিন শেষে আরেকজনকে বলবে যে আমি উচিত কথাটি ওর মুখের উপর বলে দিয়েছি। উচিত কথাটি মুখের উপর বলে দিয়ে কি আপনি খুব বুদ্ধিমানের মতো কাজ করেছেন? আজকে না হয় ভদ্রতার খাতিরে আপনার মুখের উপর কিছু বলছে না, কিন্তু আপনি তো পথটা সুগম করে দিলেন। সুযোগ বুঝে সেও আপনার সাথে খারাপ ব্যবহার করবে। ব্যাপারটা কি জানেন, ইট মারলে পাটকেলটা খেতে হয়। এটাই হচ্ছে জগৎ সংসারের নিয়ম। আর একটা জিনিস আপনি বলেছেন, কালকে ওটা আপনার ঘরে ফেরত আসবে এবং আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনার কাছেই ফেরত পাঠিয়ে দিবেন এবং দুনিয়ার উপরে সেটার ফল আপনি ভোগ করে যাবেন। এখানে আমি এই কথাগুলো বললাম, কারোর মনে কষ্ট পাওয়ার কিছু নাই, কেউ মনে কষ্ট পাবেন না। এখানে আমি কাউকে উদ্দেশ্য করে কথাগুলো বলিনি। আমরা তো এখন দুইটা জগতে বাস করি, একটা হচ্ছে বাস্তব জগৎ আর একটা হচ্ছে অনলাইনের জগৎ। তো অনেকেই অনলাইনের জগৎটাকে অনেক সময় সত্য মনে করে। অনলাইনে আমরা অনেক কিছু বলি, অনেক সময় অনেক কিছু করি। আসলে এটা বাস্তব জগতের সাথে মিলালে আপনি ভুল করবেন। বাস্তব জগতের সাথে যদি এটা মিলাতে যান তাহলে আপনি ঠকবেন। বেশিরভাগ মানুষ ফেসবুক কিংবা ইউটিউবে বাস্তব জগৎ না, যেটা অনলাইনের জগৎ, সেই জগতে নিজেকে খুব সুখী কিংবা শাশুড়ি ননদ যা ভাসুর এদের সাথে খুব ভালো সম্পর্ক, সবাই ট্যুর করছে, এখানে ঘুরছে ওখানে ঘুরছে, সবার সাথে ভালো খাতির, এগুলো দেখানোর চেষ্টা করে। আসলে 2-3 মিনিটের ভিডিও কিংবা 2-3টা ছবি দেখে, 5-6টা ছবি দেখে আপনি পুরো জীবনটা তার জাজ করতে পারবেন না। তার 24 ঘন্টা সময়ের মধ্যে 2-3 মিনিটের ভিডিও দেখে তাকে আপনি বিচার করতে পারবেন না। অনলাইনের জগৎটা সম্পূর্ণ আলাদা জগৎ। এখানে আপনাকে যা দেখানো হবে আপনি সেটাই শুধু দেখতে পাবেন। এখানে আমি আজকে মুরগি রান্না করেছি এবং মুরগির সাথে চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আর পাশের চুলায় আমি এক পাতিল পানি বসিয়ে দিয়েছি। আজকে কাপড়গুলোকে মার দিব। কাপড়গুলোতে আজকে আমি কিভাবে মার দিই সেটা আপনাদের সাথে চলেন শেয়ার করি। অ্যারারুটটাকে আলাদাভাবে আমি পানির সাথে গুলিয়ে নিয়ে তারপরে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিব যাতে দলা পাকিয়ে না যায়, এবং ঠান্ডা করার পরে আমি কাপড়গুলোতে মার দিয়ে নিব। কাপড়গুলোকে আমি প্রথমে ধুয়ে নিচ্ছি ওয়াশিং মেশিনে লিকুইড পাউডার দিয়ে। আজকে গুঁড়া সাবান দিচ্ছি না, লিকুইড সাবানটা থেকে দিয়ে ওয়াশিং মেশিনে ধুয়ে নিচ্ছি। কাপড়ে বেশি ময়লা নেই, হালকা করে ধুয়ে নিব। আর এপাশ থেকে গরম পানিটা ফুটে গিয়েছে, তারপরে আমি যেটা গুলিয়ে রেখেছিলাম ওই অ্যারারুটটাকে দিয়ে দিলাম। এটাকে ঠান্ডা করার জন্য আমি ফ্যানের নিচে রেখে দিয়ে যাচ্ছি। তারপরে ছেলেকে স্কুল থেকে আনতে যাব। স্কুল থেকে আনার পরে এটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে।
তারপরে এসে আমি কাপড়তে মার দিব। বাইরে আসলে বের হলে বোঝা যাচ্ছে কি পরিমাণে গরম বাইরে, রাস্তার গরম, উপরে সূর্যের গরম, দুপুরবেলা এতটাই গরম থাকে যে বলার অপেক্ষা রাখে না। বাসায় ফিরে আসার পর পাতিলের অ্যারারুটটাকে আমি বালতির মধ্যে ঢেলে নিলাম। এখান থেকে কাপড়গুলোকে চিপে চিপে আমি মার লাগাবো। ওয়াশিং মেশিন থেকে বালতির মধ্যে কাপড়গুলোকে নিয়ে মারগুলোকে দিয়ে দিয়ে চিপে চিপে টান টান করে নেড়ে দিলাম। ওয়াশিং মেশিন থাকলেই যে লাইফটা সহজ হয়ে যায় আসলে তা না, নিজের কাজ নিজেকেই করতে হয়। কাপড়গুলোকে মার না দিলেই কোনো যায় আসে না, কিন্তু কাপড়গুলোকে মার দিলে অনেক বছর সুন্দর মতো থাকে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। টাটা, আল্লাহ হাফেজ।